এই শুভ, দোকানে নাকি নতুন র্যাকেটের কালেকশন আসছে?
হ্যাঁ, নতুন অনেক কালেকশন আসছে।
আর কি কি কালেকশন দেখাও তো।
এই ফুল ফাইবার থেকে শুরু করে অনেক কালেকশন, কালেকশন মানে বহু কালেকশন আসছে যেটা এখনো খুলি নাই।
এতগুলি মাল এখানে কি সব র্যাকেট?
সব র্যাকেট, সব এখানে যা আছে কার্টনে কার্টনে র্যাকেট, কার্টনে কার্টনে র্যাকেট। এই হচ্ছে নতুন নতুন কালেকশন।
এখনো তো সিজন শুরু হয় নাই, এত র্যাকেট তোমার দোকানে কিভাবে?
এটা হচ্ছে এখনই কেন কালেকশনটা আনা হয়েছে, কম দামে যাতে কাস্টমার পায় এর জন্য আগে আগে সব খুলে দেওয়া হয়েছে। যত সিজন গড়াবে তত দাম বাড়বে, যারা আগে আসবে তারাই পাবে।
আজকে কি কি আজকে কি কি র্যাকেট দেখাইবা? আজকে কি কি র্যাকেট দেখাইবা?
আজকে দেখাবো বিএস, বিএস এর র্যাকেট।
বিএস
এত কমে কেউ দিতে পারবে না বিএস এর র্যাকেট।
বিএসএন নাকি আবার কপি, মাস্টার কপিও বেরিয়েছে?
সব আছে, সব আছে। এটা হচ্ছে স্প্রিং করবে, স্প্রিং করবে বিএস এর গুড ডে।
এটা কোনটা? হ্যাঁ,
প্লাস হচ্ছে আপনি আছাড় দিবেন তাও কিছু হবে না, কিচ্ছু হবে না।
আরে ভেঙা যাবে তো এটা।
এটা এটার উপর দিয়ে গাড়ি চলে যাবে, কিচ্ছু হবে না।
আরে কি বলো,
যারাই নাকি এই চ্যানেল দেখে আসবে এটার প্রাইস পড়বে মাত্র মাত্র আকর্ষণীয় অফার এক হাজার টাকা। বিএস
মানে ও ফুল কমপ্লিট সহ?
ফুল কমপ্লিট সহ এগারোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে আর কোনো কালার আছে?
না না, বিএস গুড ডে একটাই কালার, যত পিস লাগে বিএস এর র্যাকেট।
বিএস গুড ডে শুধু একটা মাত্র কালার, একটা অল কমপ্লিট, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমার ভিডিও দেখে আসলে
আরো ডিসকাউন্ট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
আরও একশো টাকা ছাড়।
আরো একশো টাকা ছাড়।
আচ্ছা ঠিক আছে, আর কি দেখাবা?
Titan ten,
Titan ten,
Titan ten special.
এটার প্রাইস কত?
এটার কত পিস লাগবে, কত পিস লাগবে, হিউজ পরিমাণের মাল আছে, হিউজ। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা কি একেবারে all complete?
All complete price হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
একসাথে বলে ফেলবা, কারণ অনেকে কাস্টমার বুঝে না, প্রথম দামটাই আছে না, আর মাথা মধ্যে ঢুকে থাকে সব সময়।
এই ষোলোশো পঞ্চাশ টাকা ফ্রেম, দেন হচ্ছে তার guarding charge, guarding charge free, guarding charge লাগবে না, একদম ফ্রি।
আচ্ছা হ্যাঁ, ফ্রি করে দিচ্ছ?
প্লাস একটা গ্রিপও ফ্রি পাবে এখানে, হাতের গ্রিপও ফ্রি দিয়ে দিব।
হায় হায়, টোটাল টোটাল দাম কত এটার দাম?
এটার দাম টোটাল পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। অন্যটা দেখাও।
এই যে রাজকীয় কালার চলে আসছে, এত সুন্দর সুন্দর কালার, একদম গোল্ড, মনে হবে গোল্ডের র্যাকেট দিয়ে খেলতেছে।
ওয়াও, এত সুন্দর সুন্দর কালার, পিঙ্ক কালার, গোল্ডেন কালার। আহ, দেখতেই তো মনটা ভরে যায়, দেখলেই তো মনটা ভরে যায়। এটার প্রাইস কত শুভ?
এটার প্রাইস, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে ভিতরে খাঁজ কাটা, এটা হচ্ছে অরিজিনাল ফ্রেম।
কোয়ালিটি দুইটা। আচ্ছা, হুম,
এটা টেনশন বেশি ধরবে, খেলেও মজা পাবে। এটা টাইট, হ্যাঁ টাইট, এটা অনেক টাইট হবে।
টেনশন মানে হচ্ছে ওই যে টানটা টাইট। আচ্ছা,
প্লাস তারা শার্ট খেলে শর্ট করে এত মজা পাবে, র্যাকেটটা একদমই হালকা, ব্লেড কোম্পানির র্যাকেট, অরিজিনাল তাইওয়ানের র্যাকেট, ব্লেড কোম্পানি।
এটার প্রাইস কত দিচ্ছ?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা কি কোনো অফার নাই?
এটার অফার তো আছেই, যারাই ভিডিও দেখে আসবে একটা কর্ক ফ্রি, সাথে একটা গ্রিপও ফ্রি, আর কি লাগবে, একটা কাভারও ফ্রি দিয়ে দিই।
ওয়াও, তাহলে তো I high, আর কি আছে? হাই রে হাই, তিন তিনটা অফার একসাথে, একটা নিলে তিনটা ফ্রি পাবেন। আর কি আছে নতুন মাল?
নতুন মালের শেষ নাই, একশো সত্তর টাকা থেকে শুরু আমার এখানে র্যাকেট।
আসলে
এক জোড়া র্যাকেট একশো সত্তর, তো ভাগ করে দেখেন একটা র্যাকেট মাত্র পঁচাশি টাকা।
দুইটা র্যাকেট একশো সত্তর টাকা, এত সস্তা তোমার দোকানে পাওয়া যায়?
জি,
তোমার দোকানের লোকেশনটা আগে বলো,
উনচল্লিশ নাম্বার দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, শুভ স্পোর্টস।
যারা ভিডিওটা দেখতেছেন এই লোকেশনটা কিন্তু মনে রাখবেন।
আর স্ক্রিনের উপরেও ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবে।
আচ্ছা, আর কি কি দেখাবা দেখাও।
স্কেল ও পেন্সিল বডি,
শত শত তো এই র্যাকেট খালি এই যে কার্টুনে পড়ে আছে, তাই তো?
হাজার হাজার পিস, হাজার হাজার পিস,
হাই হাই হাই, আসলে আমি ভুল বলছি, হাজার হাজারই হবে। আর কি আছে?
হাজার হাজার পিস।
ও, এগুলির প্রাইস কত?
ইউনেক্সের র্যাকেট, পুরা জোড়া ছাড়া, কাবার সহ।
জোড়া ছাড়া, জোড়া নাই এটা?
না, জোড়া নাই, কোনো জোড়া নাই, দুই দিকে কোনো জোড়া নাই, মাত্র সাতশো টাকা, কাবার সহ, কাবার সহ।
জোড়া তো থাকার কথা রে ভাই। এটার দাম কত? মাত্র সাতশো, খাবার সহ তাও আবার
যারা এই ভিডিও দেখে আসবে ছয়শো টাকা, ছয়শো টাকা,
ছয়শো। গতবার আটশো টাকা কিনছিলাম, তাহলে ধরা গেছিলাম।
অরিজিনালি ছয়শো টাকা। বাচ্চাদের জন্য আছে আকর্ষণীয়, মাত্র জোড়া তিনশো টাকা
এগুলির প্রাইস কত? এক জোড়া নাকি? জোড়া তিনশো, মানে একশো পঞ্চাশ টাকা পার পিস। ওই যে তুমি যে বলছো যে একশো সত্তর টাকা থেকে শুরু, এগুলি কই?
পার পিস। এই যে র্যাকেট চলে আসছে, কার্টনে কার্টনে র্যাকেট,
এগুলি জোড়া কত?
মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। এগুলো তো আমার গ্রামগঞ্জে দুইশো টাকা, মানে অল টাইম বিক্রি হয়। আর কি দেখাবা?
র্যাকেটের অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
সুন্দর একটি কালেকশন কিন্তু এটা,
এটা অরিজিনাল র্যাকেট, এখানে স্ক্র্যাচ করে, এখানে স্ক্র্যাচ করে স্ক্যান করে নিতে পারবে। হান্ড্রেড প্লাসের অরিজিনাল র্যাকেট, হ্যাঁ, যেটা স্ক্র্যাচ করে অরিজিনাল স্ক্যান করে নিতে পারবে ওইটাই অরিজিনাল।
এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ফুল কমপ্লিট সতেরোশো পঞ্চাশ।
ফুল কমপ্লিট? তাহলে তো এটাই এটাই ভালো আছে।
এইটার মধ্যে ফুল ফাইবারও আছে আমার কাছে, আকর্ষণীয় আকর্ষণীয় কালার
এটার মধ্যে কি স্ক্যানার সিস্টেম আছে?
সব আছে, অরিজিনাল র্যাকেট, একদম ফুললি স্ক্যানার সহ অরিজিনাল র্যাকেট।
সব কিছু আছে। এটার প্রাইস কত?
এটা দুই হাজার টাকা।
ওইটার চেয়ে এটা একটু দাম বেশি।
এটা ফুল ফাইবার, কোনো জোড়া নাই এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটাও কি একেবারে অল কমপ্লিট?
জি,
আর কি আছে?
এটার মধ্যে অনেক কালার আছে, বহুত কালার আছে এটা।
ঝিলমিল করবে র্যাকেটে, অন্ধকারে খেলেও মজা পাবে, অনেক হেভি র্যাকেট।
আচ্ছা, এরপর তোমার মোবাইল নাম্বারটা বলে দাও, অনেকের মনে থাকে না, স্ক্রিন তো থাকবেই, তোমার নিজের মুখে বলে দাও, কারণ এখানে প্রতারণার কোনো সুযোগ নাই।
Zero one six seven three seven double one zero one nine.
Zero one six seven three seven double one zero one nine, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু শুভর সাথে কথা বলতে পারবেন। এবং এই এতক্ষণ যে মালগুলি দেখতে পাচ্ছিলেন, র্যাকেট হোক আর এই দোকানের যে কোনো পণ্য হোক, কথা বলে কিন্তু আপনি ইয়া করতে পারবেন, অর্ডার দিতে পারবেন, তাই তো? কয়দিনের মধ্যে মাল চলে যাবে?
একদিনের মধ্যে, আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবে।
তাহলে তো ঠিক আছে। আর কি দেখাবা?
ছোট বাচ্চাদের র্যাকেট মাত্র আড়াইশো টাকা,
এটার রেট কত? দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, দেখতে তো ভালোই, খারাপ না। এটা তো আবার জোড়া, জোড়া না? হ্যাঁ জোড়া।
স্প্রিং র্যাকেট, স্প্রিং করবে, এই যে স্প্রিং র্যাকেট
এটারও স্প্রিং করে? এটা তো তুমি বলতেছো উল্টা পাল্টা, স্প্রিং তো করার কথা না, আড়াইশো টাকা দামের ব্যাট আসলেই তো করতেছে।
একশো পার্সেন্ট স্প্রিং করবে।
আর কি আছে?
বড়দের বড় জোড়া র্যাকেট বড় বাচ্চাদের জন্য,
এটি কত বছর বাচ্চা খেলতে পারবে?
এটা বারো বছরের বাচ্চারা পর্যন্ত খেলতে পারবে।
বারো বছর বাচ্চা। এগুলি রেট কত?
দুইটা র্যাকেট মাত্র সাড়ে তিনশো টাকা,
তোমার দোকানে তো আসলে সস্তা, কারণ এক জোড়া র্যাকেট পাঁচশো টাকা লাগে, মানে চারশো নিচে নাই।
পাইকারি মাত্র সাড়ে তিনশো টাকা।
আর কি আছে?
আর আপাতত এতটুকুতে সমাপ্ত দিব, র্যাকেটের অভাব নাই, নতুন নতুন বহু র্যাকেট আছে।
হ্যাঁ, র্যাকেটের সিজন তো আসে না। এই যে ফুটবলের, এই যে ফুটবলের রেটগুলি কত? ওই যে উপরের
মাত্র ছয়শো সাতশো টাকা হলে আমার এখান থেকে হিউজ পরিমাণের বল পাবে, হিউজ।
ছয়শো থেকে শুরু। স্কেটিং কত থেকে শুরু এখানে?
স্কেটিং মাত্র তেরোশো টাকা থেকে শুরু,
তেরোশো থেকে। হাইয়েস্ট রেট কত আছে এখানে?
সাত হাজার টাকা পর্যন্ত আছে, সাত হাজার টাকা পর্যন্ত আছে।
সাত হাজার পর্যন্ত আছে। আচ্ছা, তোমার নাম কি বলো?
শুভ শুভ স্পোর্টস, উনচল্লিশ নাম্বার দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম।
তোমার দোকানের নাম কি বলো? আর লোকেশন বলো। অনেকের কিন্তু মনে থাকে না, স্ক্রিনে নাম্বার থাকবে। হ্যাঁ, অনেকের মনে থাকে না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। সারা বাংলাদেশ থেকে আপনি যদি আসতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, তাই তো?
জি।